নন্দকুমারে এমআর ডিলারের গোডাউনে রেশন সামগ্রী, পুলিশ ও খাদ্য দপ্তরের অভিযান, অভিযুক্ত ডিলারকে শোকজ। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার বাজারের অন্তর্গত এক প্রভাবশালী রেশন ডিলার গৌরহরি সাউটাকে শোকজ করেছে খাদ্য দপ্তর। সম্প্রতি তার দোকানে এবং গোডাউনে খাদ্য দপ্তর পুলিশ অভিযান চালায়। এমআর ডিলার শপে অভিযান চালানোর সময় বেশ ওই রেশন ডিলারকে শোকজ করা হয়েছে।
সেই ঘটনা কিছু অনিয়ম সামনে আসে।
খাদ্য সরবরাহ দপ্তরের তমলুক মহকুমার নিয়ামক শ্যামাপ্রসাদ ভট্টাচার্য বলেন, ওই রেশন ডিলারকে শোকজ করা হয়েছে। তার দোকানে ভিজিটের সময় কিছু অনিয়ম লক্ষ্য করা গিয়েছে, সেই জন্যই শোকজ করা হয়েছে। তবে গৌরহরিবাবু নন্দকুমার বাজারে প্রভাবশালী একজন ব্যবসায়ী হিসেবে পরিচিত। রেশন দোকান ছাড়াও তার নানা রকমের ব্যবসা রয়েছে। নন্দকুমার বাজারে তার রেশন দোকান রয়েছে। প্রায় সাড়ে পাঁচ হাজার গ্রাহক। বাজার থেকে কিছুটা দূরে ধিতাই বসান এলাকায় তার ব্যক্তিগত গোডাউন রয়েছে, আর তার একটি অংশ আবার আবগারি দপ্তরকে ভাড়া দেওয়া হয়েছে। অভিযোগ, ওই গোডাউনে রেশনের চাল আটার প্যাকেট বদল হয়ে খোলা বাজারে বিক্রি হয়। চারজন মহিলা খাদ্য দপ্তরের প্যাকেট কেটে সেই সব খাদ্য সামগ্রী অন্য বস্তায় ভর্তি করেছিলেন। ঘুরপথে রেশন সামগ্রী চলে যাচ্ছে খোলা বাজারে। এই অভিযোগ পাওয়ার পরেই খাদ্য দপ্তর এবং পুলিশ যৌথ অভিযান চালিয়ে অভিযুক্ত ডিলারের দোকান ও গোডাউন পুলিশ খাদ্য দপ্তরের যৌথ অভিযান চলে। স্থানীয় বাসিন্দারা বলেন, গোডাউনের বিভিন্ন জায়গা থেকে রেশন সামগ্রী এনে প্যাকেট বদল করা হতো। এলাকার প্রত্যেকেই এই কারবার সম্পর্কে ওয়াকিবহাল, কিন্তু তিনি প্রভাবশালী হওয়ার লোকজন এ নিয়ে প্রতিবাদ করেননি। যদিও রেশন ডিলার গৌরহরিবাবু ওই ঘটনার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই বলে দাবি করেছেন। তিনি বলেন, ওই গোডাউন আমি ভাড়ায় দিয়েছি। ভাড়া নেওয়া ব্যক্তি বিভিন্ন জায়গা থেকে রেশনের চাল, আটা প্রভৃতি কিনে এনে জড়ো করত। সেখানে রেশনের পনেরো থেকে ষোলো বস্তা সামগ্রী ছিল। খাদ্য দপ্তর পুলিশ আমার রেশন দোকান এবং গোডাউন তদন্ত করেছে। আমার রেশন দোকানে খাদ্য সামগ্রী কোনো ঘাটতি নেই, তবে কিছু নিয়ম মানা হয়নি তাই শোকজ করেছে। নন্দকুমারের বিধায়ক সুকুমার দে বলেন, রেশন সামগ্রী খোলা বাজারে বিক্রি করা বেআইনি। তাই ওই গোডাউনের যেভাবে রেশনের সামগ্রী প্যাকেট বদলের অভিযোগ সামনে এসেছে তা উদ্বেগে।
বলুন।
না না, কিছু বলিনি আমি, আপনি আসছেন কি বলবো আর।
বলছি, আমি জিজ্ঞেস করছি কি কাজ করছেন সেটাই তো।
না না, কিছু কাজ না, আমরা কি কাজ করবো, গরিব মানুষ, যখন যা তা কাজ থাকে সেটাই করি।
মানে এই আটাগুলো তো রেশনে দেওয়া হয়, এই আটাগুলো তো রেশনে দেওয়া হয়, এখানে কি করছে?
আমি জানি নি, বলতে পারবো না।
কে করে কে এই আটার কাজ?
আমি জানি না।
মালিক কি আপনাদের?
আমি জানি নি, নাম জানি নি।
সেটা আপনি জানতে পারবেন। কোনখানটা?
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
আপনার নাম বলুন, বলুন, কিছু ভয় কি? নামটা বলুন।
আরতি ঘোড়া।
বলছি কি করছেন এখানে? বলুন, কিছু ব্যাপার না, কিছু ব্যাপার না, বলুন বলুন, কিছু ব্যাপার না,
ভয় লাগবে।
বলুন না, বলুন, কিছু ব্যাপার না। কি করছেন বলুন? আরে বলুন, কিছু ব্যাপার না, বলুন না, কিছু ব্যাপার না, বলুন। বলছি আটা কি হচ্ছে এখানে? আরে এমনি বলুন না, কিছু ব্যাপার না, ভয় পাওয়ার কিছু নেই, এমনি বলবেন তো।
নাহলে কিছু বলতে পারবো না।
না, বলছি কি করছেন এখানে? বলুন বলুন, কি করছেন এখানে? আরে বলুন, কিছু ব্যাপার না।
কাজ করতে এসেছি।
হ্যাঁ, কি কাজ?
কাজ যখন যেমন হয় কাজ সেই রকম করি।
কি কাজ?
না, কাজের নাম বলতে পারবো
কেন বলতে পারবেন না? কেন?
না না দাদা, না হলে বকবে বাবা, বলতে পারবো
কেন বকবে? কেন বকবে?
না, বলবো নি। বলবো
বলছি আটা কি হচ্ছে এখানে? আটা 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 প্যাকেট করে, প্যাকেট করে বাইরে যায়
হ্যাঁ, না না, আমি বলতে পারবো না, ওসব কিছু আমি বলতে পারবো না।
কেন?
না।
বলছি কি হচ্ছে, মানে এই যে মেয়েরা যে কাজ করছে, এটা কি হচ্ছে অ্যাকচুয়ালি? কিছু ব্যাপার না।
আসুন, আমি আইলে কথা বলিয়ে দিচ্ছি।
না, কি ওখানে কি কাজ হচ্ছে?
যা কাজ হচ্ছে দেখুন, যে কাজটা করেছে সে ভালো বলতে পারবে, আমি তো বলতে পারবো না, ঠিক আছে?
আপনি তো এসছেন আমার কাছে ওই বিষয়টা।
না, আমি আপনার কাছে আসিনি তো, আমি দাদার কাছে এসেছি।
না, বলছি এই আটা আটাগুলো কি হচ্ছে?
আমি দাদার সাথে কথা বলতে এসেছি, আমার মানে ব্যাপার নিয়ে আমাকে পাঠানো হলো, ঠিক আছে?
কতদিনের ব্যবসা এটা?
ঠিক আছে, আসুক, আসলে আমি কথা বলে বলে দেবো।
কতদিনের ব্যবসা?
এই আটাগুলো তো সরকারি, সব রেশনের আটা। রেশনের আটা কোথা থেকে পাচ্ছেন? হুম, সরকারি রেশনের আটা কোথা থেকে পাচ্ছেন আপনারা বলুন? সরকারি রেশনের আটা কোথা থেকে পাচ্ছেন? কোথায় পাচ্ছেন? ওগুলো কোথায় যায় আবার প্যাকেট করে?
দেখুন, আমি তো আপনাকে বললাম যে এটা আমার জানা নেই, ঠিক আছে? আসুক, যার যার ব্যবসা, আইলে কথা বলিয়ে দিচ্ছি, আপনি কথা বলিয়ে নেবেন, ঠিক আছে?
আপনার বাবারই ব্যবসা তো। স্যার আপনার নাম আর জিনিস,
আমি বিডিও নন্দকুমার
নামটা কি?
দীনেশ দে।
বলছি স্যার, আপনার এরিয়াতে দেখা যাচ্ছে যে বিশ্ব বাংলার সরকারি লোগো দেওয়া রেশনের দেওয়া যে সেই আটা, সেগুলো প্রচুর প্যাকেট, সেগুলো কেটে মেয়েরা সব আলাদা বস্তায় মানে করে বাইরে সব পাচার হচ্ছে, কি বলবেন এই নিয়ে?
আচ্ছা, এই খবরটা জাস্ট আমি মাত্র পেলাম। আমি আমার যে নিয়ে আধিকারিক আছেন ফুড ইন্সপেক্টর, তাকে ইমিডিয়েটলি আমি এক মানে এনকোয়ারি করে বিষয়টা কি আছে দেখার জন্য অনুরোধ করছি। আর তিনি গিয়ে বিষয়টা দিয়ে আমাকে রিপোর্ট করবেন। আর আমরা যদি তার কিছু জেনুইননেস না পাই তাহলে নিশ্চয়ই প্রয়োজনীয় ব্যবস্থা নেব আমরা।
হ্যাঁ, নন্দকুমার এরিয়াতে দেখা যাচ্ছে যে সরকারি লোগো দেওয়া রেশনের যে আটা, সেই আটার প্যাকেট কেটে নতুন সিল লাগিয়ে আবার বিক্রি করার জন্য ব্যবস্থা সব চলছে, ব্যবসা চলছে এখানে, বেআইনি ব্যবসা, কি বল?
এটা যদিও আমার নজরে নেই, আমি এটা জানিও না। যেহেতু আপনি প্রশ্ন করছেন সেই জায়গায় বলতে পারি যে যদি এই ধরনের কোনো কিছু হয় তার তদন্ত করে স্টেপ নেওয়া উচিত এবং নেওয়া হওয়া উচিত, এটি অবশ্যই বাঞ্ছনীয়।
বাজার কমিটির সম্পাদক বোধহরি সাউটিয়া এলাকায় ভীষণ প্রভাবশালী, দেখা যাচ্ছে এই ব্যবসার সাথে যুক্ত উনি, কি বলবেন এই নিয়ে?
এ সম্পর্কে কি বলবো, বাজার কমিটি ওনাকে সম্পাদক কারা করেছেন কি করেছেন এটা আমারও জানা নেই, আর বাজার কমিটির আমি কেউ নয়। তা সেই হিসাবে বাজার কমিটি কেন করেছেন, সম্পাদক বা কারা করেছেন এটা আমি বলতেও পারবো না।
এই যে বেআইনি ব্যবসা।
তা তবে যদি এই বেআইনি কাজের সঙ্গে লিপ্ত উনি থাকেন এবং তদন্ত হওয়া উচিত, এবং তদন্ত করে যদি দেখা যায় যে উনি এই কাজের সঙ্গে লিপ্ত, নিশ্চয়ই উনার সম্পর্কে স্টেপ নেওয়া উচিত।
শুনুন, এই বিধায়ক বলছে জানা নেই, ওগুলো সব গল্প কথা। কারণ একটা রেশন ডিলার তার গোডাউনে এরকম দু নম্বরই কারবার হচ্ছে, লোকাল লোক জানে না, তিনি আবার বাজার কমিটির মাথা, এটা হতে পারে না। এগুলি সবই ভাগবাটার ব্যাপার। এখন ভাগবাটা কেউ হয়তো কম পেয়েছে, সেই সেই জন্য সে এটা প্রকাশ পেয়েছে। আর ভাগবাটা পেয়ে জনপ্রতিনিধিরা চুপচাপ তারা বসে আছে, ভাগ পেয়ে যাচ্ছে, তারা আর প্রতিবাদ করবে কেন? তারা প্রতিবাদ ওই জন্যই করছে না। এখন যখন ধরা পড়েছে, তখন যে ধরা পড়েছে সেই ফাঁসছে।
নাম প্রদীপ বিজলি, ভারতীয় মজদুর সংঘ রাজ্য সভাপতি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।